বিপিএল এর সবশেষ আসরটা যখন হলো তার আগে, এই টুর্নামেন্টটা শুরুর আগে মাস্কো সাকিব ক্রিকেট একাডেমিতে কয়েকদিনের অনুশীলনের একটা ক্যাম্প করেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সেখানে একটা দিন অনুশীলন দেখতে গিয়েছিলেন সেই দলটার মালিক নাফিসা কামাল। তিনি সেখানে সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হয়েছিলেন, কথা বলেছিলেন, বিভিন্ন বিষয় নিয়ে তিনি আলোচনা করেছিলেন। সেখানে তার একটা বড় অভিযোগ ছিল যে ফ্র্যাঞ্চাইজিদেরকে বিসিবির পক্ষ থেকে প্রাপ্য একটা সম্মান দেওয়া হয় না। সেই সঙ্গে তিনি রাজস্ব ভাগ, মানে বিসিবি বিপিএল থেকে যে পরিমাণ টাকা ইনকাম করে সেটা থেকে একটা লভ্যাংশ যেন ফ্র্যাঞ্চাইজিদেরকে দেওয়া হয়, এরকম একটা প্রস্তাব তিনি দিয়েছিলেন। তিনি এবারই প্রথম দিয়েছেন, ব্যাপারটা এরকম না, এর আগেও তারা প্রস্তাব দিয়েছে। ওই মৌসুম শুরুর আগে রংপুর রাইডার্সের যে সিইও আছেন তিনিও প্রস্তাব দিয়েছিলেন যে যাতে হচ্ছে এই ফ্র্যাঞ্চাইজিদের স্টেবিলিটি বাড়ানোর জন্য লভ্যাংশটা শেয়ার করা হয়। এইটা গত মৌসুমে যখন তাকা তারা প্রস্তাব দিলেন তারপর থেকে আলোচনায় কেন্দ্র চলে আসলো। কিন্তু এটা আর এর আগেও ঘটেছে, এবারই প্রথম না যে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিরা তাদেরকে লভ্যাংশ শেয়ার দিতে বলছেন, রাজস্ব আয়ের ভাগ দিতে বলছেন, ব্যাপারটা এরকম না। এর আগে দুই হাজার, আপনাদের যদি মনে থাকে দুই হাজার বিশ সালে চারটা ফ্র্যাঞ্চাইজি, তখনকার ঢাকা ডায়নামাইটস, রংপুর রাইডার্স, কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং জেমকন জেমকন খুলনা, এই চারটা ফ্র্যাঞ্চাইজি মিলে বিসিবিকে একটা চিঠি দিয়েছিল, যেখানে তাদের সবচেয়ে বড় প্রস্তাবটা ছিল যে তাদেরকে রাজস্ব আয়ের ভাগ দিতে হবে, সেটা যদি তারা না দেয় তারা বিপিএল বয়কট করবে, এরকম একটা হুমকিও তারা দিয়েছিল। যখন এরকম একটা পরিস্থিতি দেখলো যে ফ্র্যাঞ্চাইজিরা বয়কট করতে পারে, বিপিএল থেকে সরে দাঁড়াতে পারে, এরকম পরিস্থিতিতে সেই সময়কার প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন একটা তড়িঘড়ি করে একটা বোর্ড সভার আয়োজন করেছিলেন। সেই সময় বোর্ড সভা করলেও শেষ পর্যন্ত তিনি রাজি হননি যে তারা এই যে লাভের ভাগটা তাদের ফ্র্যাঞ্চাইজির হাতে তুলে দিবেন বা একটা অংশ তাদেরকে দেবেন, এই সেই প্রস্তাবে রাজি হননি। বিসিবি সভাপতি যখন এমনটা জানালেন তারপরে কিন্তু সেই সময় যে ঢাকা ডায়নামাইট, যেখানে লাসিথ মালিঙ্গা খেলে গেছেন, আন্দ্রে রাসেল, কাইরন পোলার্ডের মতো ক্রিকেটাররা খেলে গেছেন, শাহিদ আফ্রিদির মতো ক্রিকেটাররা খেলে গেছেন, ঢাকা ডায়নামাইটস সেই দলটা সেবার থেকে বিপিএল থেকে সরে দাঁড়ালো। তারপর জেমকন খুলনা, মাহমুদুল্লাহ রিয়াদের কল্যাণে সেই দলটা কয়েক টানা কয়েক বছর খুব ভালো ক্রিকেট খেলছিল, তারাও সেবার সরে দাঁড়ালো, কারণ বিপিএল এ তারা লাভবান হতে পারছেন না। কারণ বিপিএল এ আপনার যদি মনে, আরো একটা জিনিস যোগ করতে চাই, আপনার যদি মনে থাকার কথা, কোনো একটা মৌসুম শুরুর আগে খালেদ মাহমুদ সুজন বলেছিলেন যে আপনি প্রতিবার দশ থেকে বিশ কোটি টাকা ইনভেস্ট করছেন, কিন্তু ওই সেখান থেকে ওই প্রাপ্য একটা রিটার্ন পাচ্ছেন না, তাহলে আপনি কেন বিপিএল এ টাকা ইনভেস্ট করবেন, কেন আপনি বারবার দল খেলাবেন যেখান থেকে আপনি লাভবান হতে পারছেন না, টাকা পাচ্ছেন না? এরকম একটা অভিযোগ সবসময় ছিল, কিন্তু সেটাকে বিসিবি কখনোই গুরুত্ব দেয়নি। বিশেষ করে নাজমুল হাসান পাপনের যে অধীনে যে ক্রিকেট বোর্ডটা ছিল গত বারো বছরে, সেই ক্রিকেট বোর্ড কখনোই সেই ব্যাপারটাকে পাত্তা দেয়নি। এই কারণেই ফ্র্যাঞ্চাইজিরা বারবার ফ্র্যাঞ্চাইজি চেঞ্জ হতে দেখেছে। আপনার ঢাকার কথা মনে থাকার কথা, ঢাকা ডায়নামাইটস গ্ল্যাডিয়েটর যখন সরে গেল তখন ঢাকার একটা স্থায়ী ফ্র্যাঞ্চাইজি আসলো ঢাকা ডায়নামাইটস। তারা যখন বিশ সালে সরে দাঁড়ালো তারপর দেখুন ঢাকার প্রত্যেকবারই ফ্র্যাঞ্চাইজি চেঞ্জ হচ্ছে, কারণ হচ্ছে এখন আর কেউ ওই বিপিএল এ এসে লাভবান হতে পারছে না, যে কারণে আমরা দুর্দান্ত ঢাকা দেখি কখনো, আবার আর ঢাকার আলাদা আলাদা ফ্র্যাঞ্চাইজির নামে আমরা দেখি। এই এই যে আগামী মৌসুমটা শুরু হবে সেখানেও ঢাকার আমরা নতুন মালিকানাধীন একটা কোম্পানিকে দেখবো, ফ্র্যাঞ্চাইজিকে দেখবো। তো এই যে বারবার এসে যে লস খেয়ে যাওয়া, সেখান থেকে তারা বিসিবিও এবার নতুন করে ভাবতে শুরু করেছে। কারণ আপনি যদি এই যে লভ্যাংশটা শেয়ার না করেন সেক্ষেত্রে একটা সময় হবে কি, এই ফ্র্যাঞ্চাইজিরা আপনাকে প্রত্যেকবার লস লস দেওয়ার জন্য আসবে না, সেই কারণে আপনি বিপিএল এর মান গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলবেন। দেখুন এইটা কেন আসছে, এই যে লভ্যাংশ শেয়ার, আপনাদের যদি মনে থাকে দুই হাজার বারো সালে যখন প্রথমবার বিপিএলটা আয়োজন করা হলো তখন কিন্তু আইপিএল এর মডেল দেখে তখন বিপিএল আয়োজন করা হয়েছিল। প্রথম মৌসুমে কিন্তু ফ্র্যাঞ্চাইজি ফি নেওয়া হয়েছিল, তারপরও ফ্র্যাঞ্চাইজি যারা মালিক ছিল তারা কিন্তু খুশি ছিল। কারণ কি জানেন, তখন প্রথম মৌসুমে লভ্যাংশ শেয়ার করা হতো। ধরুন আপনি লভ্যাংশ শেয়ার আপনি কিভাবে পাবেন, ধরুন আপনি টিভি সম্প্রচার সত্ত্ব, গ্রাউন্ডসের একটা সত্ত্ব থাকে, টিকিট সেলে একটা ব্যাপার থাকে, আরও কিছু কিছু ব্যাপার থাকে, যে ব্যাপারগুলো থেকে বিসিবি যে টাকা ইনকাম করে সেখান থেকে একটা ভাগ দিতে হয়। আইপিএলে যেটা হয়, আইপিএলে গত যে সার্কেল, এই যে যে সার্কেলটা চলছে এখন, সেখানে ব্রডকাস্টিং বিক্রি হয়েছে আট মানে প্রায় পাঁচ হাজার কোটি টাকা, সেখান থেকে কিন্তু ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট টাকা পাচ্ছে ফ্র্যাঞ্চাইজিরা। দশটা যে ফ্র্যাঞ্চাইজি আছে সেখান থেকে আপনার অর্ধেক টাকা প্রায় পাচ্ছে। আপনি যদি চিন্তা করেন যে পাঁচ হাজার কোটি টাকা থেকে যদি আপনি অর্ধেক টাকা পায়, তাহলে তার ফ্র্যাঞ্চাইজিদের টেনশন করতে হয় না। এটার এই যে লভ্যাংশ শেয়ারের একটা মূল কারণ হচ্ছে তিনটা মূল কারণ, সেটা হচ্ছে ফ্র্যাঞ্চাইজির জন্য স্টেবিলিটি থাকে, মানে আপনি যে একটা ফ্র্যাঞ্চাইজি আসলো দশ বছর থাকতে হবে, বিশ বছর থাকতে হবে, সেটা যেন তারা থাকতে পারে, এটার কারণে তাদেরকে একটা লভ্যাংশ শেয়ার করা হয় যাতে করে তাদের লস না হয়। দেখুন এই যে ফ্র্যাঞ্চাইজিরা দশ হাজার কোটি টাকা দিয়ে, সাত হাজার কোটি টাকা দিয়ে ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে কিনে, কেন কিনে? কারণ জানে আইপিএলে যখন আমি দল কিনবো তখন আমার কোনোবারই লস হবে না। আমি একটা উদাহরণ দিতে পারি, দুই হাজার আঠারো বা উনিশ সালের সময়কার কথা, সেই সময় এই ফ্র্যাঞ্চাইজি ব্রডকাস্টিং রাইটস কিংবা অন্যান্য ব্যাপার থেকে মুম্বাই ইন্ডিয়ান্স খুব সম্ভবত প্রায় তিনশো কোটি রুপি বিসিসিআইয়ের কাছ থেকে পেয়েছিল। আপনি দেখুন, আপনি একটা দল সাজাতে প্রত্যেকটা মৌসুমে আপনি দল সাজাতে আপনার খরচ হয় প্রায় একশো কোটি টাকা, মানে একশো কোটি রুপি খরচ হয়। কিন্তু আপনি সেখানে ধরেন আপনি হোটেল খরচ আছে বা অন্যান্য মাঠ খরচ আছে, অন্যান্য ব্যাপারগুলো আছে, সেখানে আপনি তিনশো কোটি টাকা পাওয়ার পরে যদি আপনি দুশো টাকা দুইশো কোটি রুপি খরচ করেন, সেক্ষেত্রে অন্তত আপনার একশো কোটি রুপি লাভবান হতে পারছেন। সেই সঙ্গে আপনি যখন স্পন্সর নেবেন, আপনার ব্যক্তিগতভাবে যখন আপনার দলে স্পন্সর নেবেন, তখন তো সেখান থেকে আরো বড় একটা টাকা পাবেন। আপনি গ্রাউন্ডস থেকে একটা টাকা পাবেন, আপনি টিকিট সেল থেকে একটা বড় একটা অংশের টাকা পাবেন, প্রায় এইট্টি পার্সেন্ট টাকা পাবেন টিকিট সেল থেকে। তার মানে হচ্ছে প্রতি মৌসুমে আপনি তিন থেকে চারশো কোটি টাকা ইনকাম করতে পারছেন, তখন আপনি নিশ্চিতভাবে সেখানে টাকা ইনভেস্ট করতে পারছেন। বিপিএল এ কিন্তু আমরা সেটা দেখি না।
আপনার প্রত্যেকটা বিপিএলেই বিসিবি বলে যে আমাদের আসলে খুব বেশি লাভবান হয়নি। আমার আমার যতটুকু মনে পড়ে দুই হাজার উনিশ সালে যে বিপিএলটা হলো, খুব সম্ভবত উনিশ বা আঠারো, সে সময় যখন Chris Gayle, A B de Villiers, Rilee Rossouw, Brendon ম্যাককালামের মতো ক্রিকেটাররা বিপিএলে খেলে গেলো, সেই মৌসুমে বিসিবি একানব্বই কোটি টাকা আয় করেছিল। সেই টাকা পুরোটাই কিন্তু বিসিবি নিজেরা রেখে দিয়েছে। সেখান থেকে যদি ফ্র্যাঞ্চাইজিদের একটা ভাগ দেওয়া হতো, সেক্ষেত্রে কিন্তু এই যে এই ফ্র্যাঞ্চাইজিগুলো বারবার চেঞ্জ হতো না। বিপিএল এর প্রথম দিকে যদি আপনি তাকান, বড় মানে বিপিএল কে বলা হতো আইসি আইপিএল এর পরে দ্বিতীয় সেরা টুর্নামেন্ট, অথচ এই বিপিএল কে এখন মানুষ আর গোনায় ধরে না। কারণ হচ্ছে যে এই বিপিএল এ আগের সেই মান নেই, আগের সেই দলগুলো নেই। যখন ঢাকা ডায়নামাইটস, রংপুর রাইডার্স বেশি বেশি টাকা খরচ করতো এবং বড় বড় ক্রিকেটারদের আনতো, সেটা এখন আর নিয়ে আসে না, কারণ তারা জানে এখানে ইনভেস্ট করে কোনো প্রকার লাভবান হওয়া যায় না। এই যে নতুন বোর্ড এসেছে ফারুক আহমেদের অধীনে, তাদের কাছে সবার প্রত্যাশা ছিল যে তাদের তারা কোনোভাবে এই জায়গাটাতে ফিরতে পারে কিনা। দুই হাজার বারো সালে যেমন রাজস্ব ভাগ দিয়েছে, এইবার তারা দেবে কিনা। যতটুকু জানা গেছে ফারুক আহমেদের বোর্ড সেইখানে একটা নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তারা এই যে এবার বিপিএল হবে, তারা নতুন একটা ডিজাইন করবে, একটা এই বর্তমান বিপিএলটাকে রিডিজাইন করবে, আর সেখানে ফ্র্যাঞ্চাইজিরা যেন লস না খায়, মানে তাদের যেন ক্ষতিগ্রস্ত না হয়, আর সেই কারণে তারা এই লভ্যাংশটা শেয়ার করার একটা সিদ্ধান্ত নিয়েছে। এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি, কিন্তু তিনি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন বলে যতটুকু জানা গেছে। এখন তিনি সংযুক্ত আরব আমিরাতে আছেন, নারী টি টোয়েন্টি বিশ্বকাপ হবে সেখানে। সেখানে যেহেতু বাংলাদেশ এখনো হোস্টিং রাইটস আছে, সেই কারণে তিনি ইসিবির সাথে দেখা করেছেন, কথা বলেছেন, সেখানে কিভাবে টুর্নামেন্ট আয়োজন করা হবে সেই ব্যাপারগুলো নিয়ে তিনি কথা বলতে গিয়েছেন। তিনি এই কারণে দেশের বাইরে আছেন। তিনি খুব সম্ভবত দু একদিনের ভিতরে দেশে ফিরবেন। দেশে ফেরার পর আগামীতে এই আগামী সপ্তাহে একটা বোর্ড মিটিং হওয়ার কথা আছে, তারপরে বা আগে যে ফ্র্যাঞ্চাইজিগুলো আগামী মৌসুমে অংশগ্রহণ করবে তাদের প্রত্যেকের সাথে আলাদা আলাদা করে মিটিং করবেন, যেখানে তাদের কথাগুলো শুনবেন, কিভাবে একটা টুর্নামেন্ট আয়োজন করলে তারা ভালো মানে ক্রিকেট আনতে পারবেন, তারা লাভবান হতে পারবেন, তারা বেশি দিন সাস্টেইন করতে পারবেন, সেটা নিয়ে আলোচনা করবেন। তারপরে তিনি চূড়ান্ত সিদ্ধান্তগুলো জানাবেন বলে জানা গেছে। এইটা যদি করতে পারে ফারুক আহমেদের যে বোর্ড, এই যে লভ্যাংশ শেয়ার যদি করতে পারে, সেক্ষেত্রে বিপিএল এর মান আমরা এই যে তেরো চোদ্দো পনেরো সালে কিংবা বারো সালে যে মানটা দেখেছি বা আঠারো উনিশের কথা আপনি বলতে পারেন সবশেষ এই সময় যে আমরা বিপিএল এর মান দেখেছি, যে মানের ক্রিকেটার বিপিএল এ দেখেছি, সেটা আরও একবার যদি দেখতে পারবো বলে আশা করা যায়, সেটা যদি হয় সেটা বিপিএল এর জন্য ভালো হবে, বাংলাদেশের জন্য ভালো হবে। সেই সঙ্গে আরেকটা জিনিস ব্যাপার হচ্ছে যে বিসিবিকে একটা নতুন করে ভাবতে হবে যে দেশের বাইরে থেকে আসলে ইনভেস্টর নিয়ে আসা যায় কিনা। দেখুন, আপনি যদি এসএ টি টোয়েন্টি দেখেন, আইএল টি টোয়েন্টি দেখেন বা মেজর লিগ ক্রিকেট দেখেন, এই প্রত্যেকটা টুর্নামেন্টে ভারতের বেশ বড় বড় ফ্র্যাঞ্চাইজিরা হচ্ছে বা কোম্পানিগুলো সেখানে ইনভেস্ট করছে। আপনি যদি ভারতীয় বড় কোম্পানি কিংবা দেশের বাইরের বড় কোম্পানিদের বিপিএল এ মানে যুক্ত করতে পারেন, সেক্ষেত্রে বিপিএল এর টাকা বাড়বে, আয় বাড়বে, আপনার বিপিএল এর মান বাড়বে, বড় বড় ক্রিকেটারদের দেখারও সম্ভাবনা তৈরি হবে। সেটা যদি ফারুক আহমেদের বোর্ড করতে পারে, সেটা বাংলাদেশের জন্য বড় একটা ব্যাপার হবে। সেটা করবেন কিনা আপাতত আমাদের আসলে তাকিয়ে থাকতে হবে সামনে দিয়ে, কারণ তিনি যতক্ষণ না পর্যন্ত ডিটেলস কথা বলছেন বা আনুষ্ঠানিকভাবে কিছু জানাচ্ছেন সে পর্যন্ত আসলে বলা খুবই কঠিন। তবে তিনি যে ধরনের সিদ্ধান্তে যাচ্ছেন বলে মনে হচ্ছে, তাতে মনে হচ্ছে বিপিএলটা আমরা আরো পুনরায় পুনরায় সে আগের মতো একটা জমজমাট বিপিএল দেখবো বলে আশা করা যাচ্ছে। যদি বোর্ড মিটিং শেষে তিনি নতুন কোনো তথ্য দেন, সেটা আপনাদের আমরা সবার আগে জানানোর চেষ্টা করব। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।